হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানির রেসিপি। রেসিপিটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এখানে আমি কাচ্চি তৈরি করার জন্য এক কেজি খাসির মাংস নিয়েছি। আমি খুব বেশি বড় করে কাটিনি, এটা কিনে আনার সময় যেরকম ছিল ওরকমই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি টক দই দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর আমি এখানে দেড় চা চামচ লবণ ব্যবহার করছি। এক চা চামচ আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর বিরিয়ানির মশলা আমি পুরোটাই দিয়ে দিলাম। আমি এখানে ছয় চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি, আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দুই চা চামচ আদা বাটা দিলাম আমি। আদার চেয়ে রসুনের পরিমাণটা একটু কম দিচ্ছি, এখানে আমি দেড় চা চামচ রসুন বাটা ব্যবহার করলাম। এখন আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো এখন আমি একটু হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দেব, সামান্য একটু উপরে ছড়িয়ে দেওয়ার জন্য রেখে আমি বাদবাকি সবটুকু পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন হাতের সঙ্গে খুবই সুন্দর করে মেখে নেব। আমি বলেছি তো খুবই সহজ করে দেখাবো। তো বিরিয়ানির প্যাকেটের মশলাটা দিয়ে এই কাচ্চিটা তৈরি করলে আর অন্য কোনো মশলা দেওয়ার ঝামেলা করতে হয় না। আমি ফার্স্টে কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়েছি, এখন আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আমি হাফ বাটি মানে হাফ কাপের মতো আমি এখানে লিকুইড দুধও ব্যবহার করেছি। এটাতেই কিন্তু কাচ্চি রান্না হয়ে যাবে। কাচ্চি রান্নাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তবে এক কেজি গরুর মাংসের অনুযায়ী আমার এখানে এক টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচ সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি। এখন এটা আমি মেরিনেট করে সারা রাত এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আমি আস্ত দুটো তেজপাতা আর চার পাঁচ টুকরো আমি চলা দিয়ে দিচ্ছি। এখন আমি আর কিছু সাদা ফল দিয়ে দিচ্ছি, পাঁচটার মতো সাদা ফল আমি একটু ফেড়ে মানে ছিঁড়ে দিয়ে দিলাম। এটা এখন আমি সারা রাত রেখে দেব। আপনারা চাইলে এরকম আগের দিন এটা মেরিনেট করে রেখে দিয়ে পরের দিন বিরিয়ানি রান্না করে নিতে পারেন, এতে কাজটাও একটু সহজ হয়ে যায়। এখন আমি এই যে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, এখানে আমি দেখেন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চার কাপ চাউল ব্যবহার করব, আর যে অবশিষ্ট অংশ এই চাউলটা আমি রেখে দেব, এখানে ব্যবহার করছি না। আমি ফুল চার কাপ চাউল এখানে ব্যবহার করছি।
আমি ফরচুনের বাসমতি রাইস নিয়ে নিয়েছি চার কাপ। এটা এখন আমি পাঁচ থেকে ছয় বার পানি বদলে বদলে খুব সুন্দর করে কষলিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নেব। স্বচ্ছ পানি যত সময় বের না হবে তত সময় আপনারা চাউলটা ধুয়ে নেবেন। আমি পাঁচ থেকে সাতবার এই চাউলটা ধুয়ে নিয়েছি। দেখেন আমার চাউলটা এখন স্বচ্ছ পরিষ্কার পানি এসেছে। আমি এটাতে এখন ঢেকে রেখে দেব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এখন আমি ড্রাই ফ্রুট, কিছু কিশমিশ, পেস্ট আর কাজু বাদাম আর কাঠবাদাম নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ একটু কেটে নিয়েছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি আর একটু জাফরানের কালার দিয়ে আর সামান্য একটু লবণ আর একটু চিনি মিশিয়ে এটা আমি এখন ভেজে নেব। সুন্দর করে আমি এগুলো মেখে নিয়েছি। এটাকে এখন আমি ভেজে নেব। কিন্তু এটা ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। বিরিয়ানির সঙ্গে এই আলুটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি এখন কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দেব এখন আমি জাফরান। আপনারা কাচ্চি বিরিয়ানিতে আমি এই one one fourth cup liquid দুধ নিয়ে নিয়েছি কুসুম গরম। এখন আমি দিয়ে দিচ্ছি জাফরান। কাচ্চি বিরিয়ানিতে জাফরানটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটাও ভালো আসবে, খেতে ভালো লাগবে, কালারও আসবে। তো আমি জাফরানটা ভিজিয়ে রেখে দিলাম। কাচ্চিতে চেষ্টা করবেন অবশ্যই জাফরানটা দিতে, তাহলে ভালো লাগবে খেতে। এখন আমি আলুগুলো একটু সুন্দর করে ভেজে নেব। খুবই লো হিটে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আস্তে আস্তে হিটে আমি খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু এই ভাজা আলুগুলো খেতে কিন্তু ভালো লাগে বিরিয়ানির মধ্যে। চেষ্টা করবেন আলুটা এরকম ভেজে দেওয়ার জন্য। যেহেতু এটা কাচ্চি সেজন্য একটু ভেজে দিলে কাঁচা থাকার চান্স থাকে না, পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই যে চল্লিশ মিনিট পরে আপনাদের সামনে এসেছি। এখন আমি চাউলটাকে একটু হাফ রান্না করে নেব। এখন আমি লবণ দিয়ে দিলাম, এখানে দুই চামচের মতো লবণ দিয়েছি। দুটো তেজপাতা আমি একটু ছিঁড়ে নিয়েছি, চারটা চার টুকরো চলা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম এক চা চামচ, আর একটু সস দিয়ে দিচ্ছি, এক চা চামচ সস দিয়ে দিলাম, মানে ধনিয়া যাকে বলে আর কি। এখন এগুলো দিয়ে আমি চাউলটা একটু রান্না করে নেব। একদম ফুল রান্না করব না কিন্তু। আমি এখানে তিন ধাপে চাউলটা উঠিয়ে নেব। আমি এখন পুরো চাউলটা দিয়ে দিলাম।
আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি টাইম বলে দেব কখন কখন আমি চাউলটা উঠিয়েছি। আমি কিন্তু এই কাজটা একদম ঘড়িটা কাছে রেখে, ঘড়ি ধরে আমি টাইম দেখে দেখে কাজটা করেছি। আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, এতে করে ভাতটা অনেক ঝরঝরে হবে। আর এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণে এই বিরিয়ানির যে চাউলটা আছে এটা কিন্তু এই ভাতটা অনেক সাদা দেখাবে, খুবই ভালো লাগবে দেখতে। আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি লবণ টেস্ট করেছি, পানিতে লবণের পরিমাণ একটু হালকা আছে, এজন্য আমি আরও এক চামচ লবণ এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু মোট তিন চা চামচ লবণ এখানে ব্যবহার করেছি। এখন এটা আমি সাত মিনিট পরে এখন আমি কিছু রাইস উঠিয়ে নেব। আমি এখন সাত মিনিট পরে একটা বোলে রাইস নিয়ে নিচ্ছি। এই রাইসটা আমি একদম মাংসর লেয়ারের পরেই দেব, এজন্য এটা আমি আগেই উঠিয়ে নিচ্ছি। তাহলে মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানির ভাপেই আমার এই রাইসটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন। তাহলে এই রাইসটা একদম বেশি নরম হবে না, পারফেক্টভাবে হবে। আর এটা দেখেন আমি চোদ্দ মিনিট পরে আমি দেখেন আরও এক ধাপ রাইস উঠিয়ে নিচ্ছি। এটা আমি দ্বিতীয় লেয়ারে দিব, এজন্য একটু টাইম নিলাম। আর এই কড়াইতে যে রাইসটুকু আছে এটা কিন্তু আমি ফুললি ফুলি বলা যায় যে কুক করে নেব। সামান্য একটু মানে আর কি মাছ থাকবে ওই অবস্থায় আমি রেখে দেব। দেখেন এটা আমি কিন্তু পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি। এই রাইসটা আমি পঁচিশ মিনিট পরে এই যে এখন আমি পুরোটা স্ট্যান্ডের মধ্যে নিয়ে নেব, পানিটা ঝরিয়ে নেব। এই রাইসটা আমি পুরোটাই এখন স্ট্যান্ডের মধ্যে নিয়ে এটার পানি ফুল ঝরিয়ে নেব। এটা আমি একদম উপরের লেয়ারে দেব, যার কারণে এটা একটু বেশি সময় সিদ্ধ করেছি। আমি এটা পঁচিশ মিনিট আমি বয়েল করেছি। দেখেন আমি তিনটা বাটিতে নিয়ে নিয়েছি বোঝার জন্য। আমি এই প্যাকেটের মশলাটা পুরো ব্যবহার করেছি। এই প্যাকেটে এক কেজি পরিমাণের যে এক কেজি মাংসর বিরিয়ানি রান্না করা যাবে সেই পরিমাণ মশলা ছিল, আমি পুরোটাই নিয়ে নিয়েছিলাম। একটু ছড়ানো পাত্র নেবেন যাতে আপনার মাংসের লেয়ারটা পুরোটা একই লেয়ারে ছড়িয়ে যায়, সেরকম দেখে একটা পাত্র নিয়ে নিতে হবে। এতে করে কাচ্চি রান্নাটা খুব ভালো হবে।
আমি সামান্য লবণটা একটু টেস্ট করে নিয়েছি, মনে হচ্ছিল লবণটা একটু কম আছে। এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে নিয়ে দিয়ে দিতে পারেন, কারণ এরপরে কিন্তু আর লবণ দেওয়ার কোনো অপশন থাকবে না, এজন্য এখন একটু চেক করে নিয়ে দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলু টুকরোগুলো, আর ড্রাই ফ্রুটগুলোও আমি যে রোস্ট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দু রকমের বাদাম আর কিশমিশ। আর এখানে আমি কিছু কাঁচামরিচ এরকম করে একটু টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর যে জাফরানে গুলিয়ে রেখেছিলাম, দুধের মধ্যে জাফরান দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটুকুও এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি একটু। আর আমি এখানে আটটার মতো সাত আটটার মতো আলু বোখারা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে যে রাইসটা উঠিয়েছিলাম সাত মিনিট পরে, ছয় থেকে সাত মিনিট পরে সেই রাইসটা আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি না স্পুনের সাহায্যে খুব সুন্দর করে একটু ছড়িয়ে দিলাম। আমি দ্বিতীয় ধাপে যে রাইসটা উঠিয়ে নিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু একটি স্পুনের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছেন আমার রাইসগুলো কত সুন্দর ধবধবে হয়েছে। এখন আমি লাস্ট যে পঁচিশ মিনিট পরে যে রাইসটা আমি স্ট্যান্ডে ছেঁকে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি স্পুনের সাহায্যে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু পরে আর একটু দেখা যাবে না, এটা একদম বন্ধ করে এটাকে রান্না করতে হবে। এখন আমি পুরোটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি চারদিকে আটা মেখে লাগিয়ে দিব। এখন আমি একটু জর্দার কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটু গুলিয়েও দিতে পারেন, তবে আমি বেশি কালার করব না, যার কারণে আমি জাস্ট একটু উপর দিয়েই দিয়ে দিচ্ছি। এখন আমি একটু আটা মেখে রেখেছিলাম, সেই আটা লাগিয়ে দিব। দেখেন আমি ঢাকনার চতুর্পাশে আটা কিন্তু এভাবে করে লাগিয়ে দিয়েছি। আর চুলার হিটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে এটা আমি দশ থেকে বারো মিনিট এটা আমি একটু মিডিয়াম হিটে রান্না করে নেব। এই যে বারো মিনিট পরে কিন্তু আমি পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি। আর এখন চুলার হিটটা কিন্তু যতটা কমানো যায় কমিয়ে আমি কিন্তু এটাকে চল্লিশ মিনিটের জন্য একদম, আমার এই বিরিয়ানিটি রান্না করতে ফুল টাইম লাগবে হচ্ছে এক ঘন্টা। আমি পঁচিশ মিনিট এই বিরিয়ানিটি রান্না করব। ফার্স্টে আমি দশ মিনিট হাই হিটে রান্না করব, আর বাদ বাকি টাইমটা আমি একদম লো হিটে, মানে দমে বলা যায় সেরকম করে রান্না করে নিব।
দেখেন আমি এক ঘন্টা পঁচিশ মিনিট পরে আপনাদের সামনে এসেছি। এখন আমি চতুর্দিকের যে আটাটা লাগিয়ে দিয়েছিলাম সেটা আমি খুলে নিচ্ছি। দেখেন আমার কাচ্চির কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব কাচ্চিটা কতটা পারফেক্ট হয়েছে এবং ঝরঝরে হয়েছে। দেখেন কাচ্চিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা অনেক সুন্দর, একদম পারফেক্ট একটা কাচ্চি হয়েছে। তো সবাই আমার ভিডিওটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।